নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে 24শে ডিসেম্বর সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, কাজকর্ম পুজোর কাজটা সব ছেড়ে চলে এসেছি। তো চা প্যাকেট দেখলেন, ওই চা প্যাকেটটা শুভ নিয়ে এসেছে আসাম থেকে আমাদের জন্য। তো চাটা পরে করব, এখন আগে করে নিচ্ছি পরোটা আর আলুর তরকারি। সকালবেলা আমাদের টিফিন হচ্ছে পরোটা, আলুর তরকারি। আর শুভ কিছু গতকাল রাত্রে মিষ্টি নিয়ে এসেছিলো, সেই দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, ছানা পোড়া আর একটা এটাকে ক্ষীর কদম না কি বলে। এই মিষ্টিগুলো রাত্রে আর খাওয়া হয়নি, সকালে আমরা টিফিনের সঙ্গে সবাই খাবো। তো খেয়ে দিয়ে তারপরে চলে যাব রান্নার ব্যাপারে। তো রান্নার ব্যাপারে কী রান্না করব, কী রান্না করব না, এখন হবে আমাদের মাছের তরকারি। তো ও বাজারে গেছে, মা জানবে বলেই গেছে। তো এখন আমি চলে এসেছি পালং শাক তুলতে। তা বনশ্রীকে বললাম পালং শাক তোলো তুমি, ও বললো না পিসিমণি তুমি তোলো, আমি ভিডিও করছি। তো তাই পালং শাকগুলো তুলছি। আমি কী ভাবছি বলুন তো, পালং শাকে সব সময় তো মানে সর্ষে দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি বা কচু শাকের ঘন্ট খেয়েছি। তো ওরা খাবে কি না খাবে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা পালং শাক কী খাবে। আর এই যে দেখুন কি মানে যেই শাক তুলতে এসে গেছি মানে যোগ যোগ এদিক ওদিক হচ্ছে। তো তারপরে বললাম কী করবো না, পালং শাক দিয়ে সব রকম সবজি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি মটরশুঁটি, গাজর, সিম, বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি করব। মানে কিছু মশলা বাটা দেবো না, কী দেবো বলুন তো, দেবো জিরে, পানমৌরি, ধনে আর গরম মশলায় যে আমার গুঁড়োটা আছে ওই গুঁড়োটা দিয়েই আমি তরকারিটা করব। আর এই মোচাটা নিয়ে এসছে কাকিমা, ওটা আমার বাবার বাড়ির গাছেই হয়েছে, ওই মোচাটা নিয়ে এসছে। তো তারপরে আমাদেরও বাজার থেকে চলে এসেছে, এই যে দেখুন নিয়ে এসছে কই মাছ। তো জিজ্ঞাসা করলাম বনশ্রীরা খায় নাকি, ওরা বলছে আমরা কই মাছ খাই। তো কই মাছগুলো এক্ষুনি মানে মেরে কেটে নেব। তো তাই আমি নিয়ে এসেছি বাইরে, ঘর ভেতরে এত ঠান্ডা ওখানে বসতে পারলাম না, তাই বাইরে নিয়ে এসেছি। তো মাছগুলো কেটে নিয়ে রান্না হবে। আমি এদিকে ওর বাবা রান্না করছি, আর এই যে বনশ্রী বলল আমি ঠাকুরকে পুজো দিয়ে দেবো, তো ও ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। তো এই করে আমাদের খাওয়া দাওয়া সব কিছু হলো। তার মাঝে কী হয়েছে বলুন তো, 10টা 11টার দিকে মুনা মম্পি এসেছে বাড়ি। ওরা গতকাল আসেনি, শুভ আর বনশ্রী এসেছে। তো মুনা মম্পি ওরাও বাড়ি এসেছে, সবাই খেয়ে দিয়ে আমরা বসছি। আর এই যে দেখুন বাবুরা, সুচিত্রা, মম্পি, মুনা ওরা এদিক এদিক ঘুরছে, ফিস্ট করবে কাল, কত আগামীকাল 25শে ডিসেম্বর ফিস্ট করবে ওই জঙ্গলের মধ্যে, মানে জঙ্গল মনে হচ্ছে কিন্তু ওটা একটা একজনের জায়গা। বলছে ওইখানটা করবো। আমি বলছি জোঁক আছে যাস না, সকালে শাক তুললাম কীরকম জোঁক আসছিলো, আর ওখানে তো একটু জল ফেললেই জোঁক আসবে। ওরা মানছে না, ওরা দেখতে গেছে, দেখতে ওরা কিন্তু ঢুকে গিয়েছিলো, ঢুকে দেখেই ছুটে পালিয়ে এসছে, এত জোঁক। বলছে না না ওখানে করা যাবে না ফিস্ট, কোথায় করব কোথায় করব এইসব করছে। দিয়ে কি করলো, এই যে কুড়ুল ছালগুলো, আমরা যে সাবান মাখি কুড়ুল ছালগুলো ওই তুলে নিয়ে এসছে, দিয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি গুছিয়ে রাখলাম, এগুলো রোদে দিলেই শুকনো হয়ে যাবে, তখন সাবান মাখা হবে। তো দিয়ে ওরা সবাই আড্ডা বসেছে। আর এই যে চাদরটা দেখুন মা গায়ে দিয়ে বসেছে, এই চাদরটা মুনা আমার জন্য নিয়ে এসছে কলকাতা থেকে কিনে। তো ওরা কি করেছে, মুনা মাম্পি তার দিদাকে গায়ে দিয়ে দিয়েছে। আর মা মানে লাল জিনিসটা এত এত ভালোবাসে, আগে বাসতো তো মানে আমাকে আমার বোনকে হোক আমার বৌদিকে শাড়ি কিনে দিতে যাবে, যখন দোকানে যাবে অনেক কিছু শাড়ি দেখে নেবে, দিয়ে শেষকালে কী করবে বলুন তো, লাল রঙের শাড়ি দেখেই নেবে। দোকানদারও বলতো যে তোমার মা সব কিছু দেখে দেখে তোমাদের জন্য ঠিক লাল শাড়িই নেবে। তো মা এখানে বসছে বলেই আমি বললাম যে একটু লঙ্কা গাছের গোড়ায় মানে এগুলো ঠিক করে নিই। দিয়ে এই যে দেখুন, তারপরে আর ভিডিও করা হয়নি। আমরা চলে এসেছি 25শে ডিসেম্বর সকালবেলা। সকালবেলায় দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওরা যাবে ফিস্ট হবে, সব ঠিকঠাক করেই সকালেই বেরিয়ে পড়লো বাজারে। তো বাজার করতে যাবে, বাজার করতে যাবে মানে মুনা যাবে না, মম্পি, বনশ্রী, সুচিত্রা ওরা তিনজনে বাজারে বেরিয়ে পড়েছে। আর ওর মানে আমাদের ওর বাবাকে ওরা মানে দিয়ে বলে দিয়েছে মাংসটা আনার জন্য, তো ও ওদের আগে বেরিয়ে চলে গেছে। আর ওরা এই গেল। আর আমি কি করেছি ততক্ষণে কেকগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। গতকাল থেকে কেক নিয়ে এসছে, কেউ খাচ্ছে কেউ খায়নি, অনেক কেক জমা পড়ে আছে। তো এই কেকগুলো আমি ভাবছি ওদেরকে টিফিনে খেতে দিয়ে দেবো, ওরা তো গেছে বাজার করতে। তো এটা হচ্ছে রোল কেক, এটা আমাদের এখানে হয় এই কেকটা বানানো। তো ওরা বাজারে গেছে, ওদেরকে বললাম মিষ্টি আনার দরকার নেই, ঘরে ওদের আমাদের ও অনেক মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি আনার দরকার নেই। ওদের লিস্টের মধ্যে মিষ্টি ছিল, আমি না করে দিয়েছি। আর ওরা তো এমনিতেই মানে খাওয়ার সময় মিষ্টি টিষ্টি খাবে না এরকম। তো তারপরে এই যে বাবুরা সব বাজার করে নিয়ে চলে এসছে। আর ওরা কিন্তু টিফিনেরও ব্যবস্থা রেখেছে। টিফিন বলছে কাকিমা, ওরা বলছে, সুচিত্রা বলছে কাকিমা তোমাকে আজকে কোনো টিফিন বানাতে হবে না, বাজার থেকেই আমরা সব আনবো। তো এই যে বাজার থেকে নিয়ে চলে এসছে বাজার আর টিফিন। তো টিফিনে আছে কি বলুন তো, ওদের টিফিনের মধ্যে আছে মুড়ি, চপ আর বেগুনি, একটা করে চপ একটা করে বেগুনি। আর যারা মুড়ি খাবে না তাদের জন্য আছে আপনার পরোটা, পেটাই পরোটা আর একটা তরকারি। এইরকম করে মানে সবাই খাওয়া হয়ে যাবে। আর সৌমিত্র ও আসেনি এখনও, ও আসবে, ওর ডিউটি আছে, ও রেলে চাকরি করে, ওর ডিউটি আছে, নাইট ডিউটি আছে, নাইট ডিউটি শেষ করেই বেরিয়ে চলে আসবে, মানে এতক্ষণে ও রাস্তায় আছে। আর এদিকে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখনও ঠিক নেই কোথায় মানে ফিস্ট হবে, রান্নাটা হবে। আমি ওদেরকে কাল থেকেই বলছি যে তোমরা ছাদে চলে যাও, না ফিস্ট করবো একটু বাইরে গিয়ে করবো, কিন্তু কোথাও সেরকম নেই। আমাদের এখানে প্রচুর যোগ, হ্যাঁ যোগ আছে, তো আমি ছাদেই শেষকালে আমার কথা বলাতে ওরা বলবে যে হ্যাঁ ছাদেই করবো, কারণ বৃষ্টি হচ্ছে, তবুও একটা ত্রিপল টাঙিয়ে দিয়ে সুন্দর পরিষ্কার জায়গায় কাজ করতে পারবো। তো এই নিয়ে ওরা খেয়ে দিয়ে, ওরাও খাবে আমিও খাবো, আমরা সবাই খেয়ে দিয়ে মানে জিনিস টিনিস আনতে হবে। গ্যাসটা আনবে সুচিত্রার বাড়ি থেকে, সুচিত্রা বললো কিছু কাঠ নিয়ে আসবে তার বাড়ি থেকে, একটা ত্রিপল আনবে, এইসব ওরা খেয়ে দিয়ে সবাই চলে যাবে এগুলো আনতে। এই যে দেখুন সবই মানে নিয়ে চলে এসছে, যে যার ভাগ করে করে ছোটাছুটি করে একসঙ্গে গিয়ে নিয়ে চলে এসেছে। আর আমাদের উনুনটা শুভ কী করেছে উপরে নিয়ে এসছে, মানে উনুনটায় ভাত তরকারি হবে, আর সুচিত্রার গ্যাসটা ওটাই হচ্ছে কফি বানানো হবে, কি মানে জল টল গরম লাগলে এইসব হবে। তো এই যে শুভ তো উনুনে কোনো দিন মানে জ্বালানি ধরায় না, ও দেখছে চেষ্টা করে, কিন্তু ও রেডি করে দিচ্ছে, আমাদের ও উনুনটা ধরাবে, এইরকম করে যাচ্ছে। আর মানে একটু একটু বৃষ্টি পড়ছিল, বন্ধ হয়ে গেছে, এখন একটু যেন রোদ রোদ উঠেছে, তাই জামা কাপড় সব কেচে আমাদের ছাদে দেওয়া হয়ে গেছে। আর মা বাবার জন্য আনা হয়েছে শিঙি মাছ, মা বাবা তো মাংস খাবে না, তো আমাকে রান্না করতে দেবে না, ওরা সবজি টবজি কাটছে, আমাকে কিন্তু কিছুই কাটতে দিল না, বললো তোমার আর ছুটি চলে যাও, কিন্তু আমার ছুটি কী বলুন তো, নিচে বাবা মায়ের জন্য কুমড়োর তরকারি করব আর শিঙি মাছের ঝোল করব। তারপরে দেখছি মানে এগুলো আইটেম করে বৃষ্টি টিষ্টি হচ্ছে, সব কিছু ঠিকঠাক করে আজকেই ঠিক হলো ফিস্ট হবে, তো যার জন্য কিছুই আগে থেকে করা নেই। আমি আবার বললাম আমাকে নাহলে দাও, আমি নিচে চাটনি আর পাঁপড়টা ভেজে নিই, চাটনি করে নিই পাঁপড়টা ভেজে নিই, কিন্তু না কিছুতেই শুনবে না। তো এদের এদিকে দেখুন সবজি কাটা সব হয়ে গেছে। ওদের মেনু হচ্ছে কি বলুন তো, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাংস, চাটনি আর দই মিষ্টি পাঁপড়, এরকম। আর খুব সুন্দর করে পরিষ্কার করে এরা মানে ধুয়ে কেটে সব রেডি করে রেখে দিয়েছে। আর মুনা আজকে রান্না করবে, এরকম মানে হচ্ছে। আর এই যে তার আগে ও কী বললো, আমি সবাইকে কফি বানিয়ে খাওয়াবো।
তো কফি বানাচ্ছে, কেউ আছে কেউ নেই। ওরা বলছে কফি পুরোই মানে বানিয়ে নেব, দিয়ে মানে ওরা কফির দুধটাও কিনে নিয়ে এসছে। কফি বানিয়ে ফ্লাক্সে রেখে দেবো, এবারে যার যখন ইচ্ছা হবে খাবে। আর আমি বলছি এই সময় তোমরা কফি খাচ্ছ, এই সময় সবাই কেক খাও, নাহলে কেকটা আর কেউ খাবে না, পড়ে থাকবে। তো এরকম কেউ কখন খাচ্ছে না খাচ্ছে। আর কফিটা আমাকে দিয়েই প্রথম দেখুন এই যে টেস্ট করালো যে তুমি আগে দেখো কফিটা কেমন হয়েছে। তো কফি খাওয়া দাওয়ার পরে মুনা চলে এসছে এখানে রান্না করতে। আর রান্না করছে আমার একটা ফোন এলো, নাম লোড করা নেই, ফোন এলো, দিয়ে দেখি আমার মামিমা ফোন করছে। মামিমা বলছে কি করছিস? আমি বলি, কিছু না, এইসব বলছি। আর এই যে দেখুন মাকেও এরা, মম্পি বললো দিদাকে নিয়ে চলো ওইখানে, দিদাকে আমাদের ওইখানে নিয়ে যাব, থাকবে বসবে খাবে ওইখানেই, দিদা আজকে খাবে। মাকে স্নান টান করিয়ে ছাদে নিয়ে চলে এসছে। আর মাইমা ফোন করে বললো আমি তোর মামা যাচ্ছি। তখন শুনে খুব আনন্দ লাগলো যে মামা মাইমা আসবে। আমি ঠিক আছে মামিমা আসো, আমাদের ফিস্ট হচ্ছে, একটু কিন্তু খেতে দেরি হবে। মাইমা বললো ঠিক আছে। তো দিয়ে বেরিয়ে এসছে। আর এই যে দেখুন মম্পি তার দিদাকে নিয়ে বসছে, আর এদিকে আমাদের রান্না হচ্ছে। আর রান্না করতে করতে মানে মাইমারা গাড়ি নিয়ে আসছিলো, মা ওদের ড্রাইভার এসছে, অস্থির করছে, খাবে মানে চলে যাবে, খাবে না। তো আমি বলছি না খেয়ে যেতে হবে। এদিকে দেখুন বাবার রান্না হয়ে গেছে, মায়েরও রান্না হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেবো এক্ষুনি। বাবা বেগুন ভাজা খায় না, পটল ভাজা, আলু ভাজা, কুমড়োর তরকারি আর এ দিয়ে মাছের ঝোল দিয়ে খেতে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাকেও ওদের ওইখানে বসে আমি খাইয়ে দেবো। আর এই যে মাইমা মামা চলে এসছে, মাইমা এই যে মাকে নিয়ে বসছে, কথা বলছে। আর একজন রান্না করছে। আর সবাই যে সৌমিত্র এসে গেছে, ওর জন্য মানে পরেটা তরকারি ছিল, সব মানে কেক টেক সব কিছু মিশামিশি করে খাচ্ছে। আর মুনা এদিকে মাংসটাও তুলছে। আর ওই মানে যে ভদ্রলোক, মানে ভদ্রলোক না, ও কম বয়সেরই ছেলে, আমাদের মুনা মম্পির মতো বয়সই হবে ওই ছেলে ড্রাইভার। বলছে আমি চলে যাব, কেক মিষ্টি টিষ্টি খেয়ে চলে যাব। আমরা বলছি না ভাত খেয়ে যাবেন। মাইমা বলছে হ্যাঁ দুপুরের সময় না খেয়ে গেলে, আমি বলি মাংসটা কষা হয়ে গেলেই দিয়ে দেবো। তো মাংস কষা হতেই ওনাকে খেতে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে। মামা মাইমা আছে, তো একটু পরে আমার মেয়ে মুন্নি আর তার মেয়ে আসবে, আরও সঙ্গে কেউ আছে আসবে, আপনাদের বলে দেবো। আমি তো মানে আগে জানতাম না, পরে দেখলাম যে তার যা ভাসুর তার ছেলে তারা সবাই এসছে। আর এই যে মামা মাইমা খাচ্ছে, আমি আর মুনা আর মম্পি আমরা তিনজনে খেতে দিয়ে দিচ্ছি। আর সুচিত্রা বসছে, আমাদেরকে বসে বসে হেল্প করে দিচ্ছে। ও কি বলছে বলুন তো, রান্না হচ্ছে কাকিমা, ইয়ে আনলে, সেটাকে কি বলে, মিষ্টি আলু যেটাকে বলে, রাঙা আলু, ওইটা আনলে পোড়া করে খেতাম। তো ওটা তো আনা হয়নি, বলছে তাহলে আলু পুড়ে খাবো। ও বসে বসে আলু পোড়া খাচ্ছে, মানে পোড়া খাচ্ছে না, পুড়ছে। ওরা সবাই বিকেলে খাবে। এই যে আলু পোড়া দেখুন, এই যে হয়ে গেছে। আর উনুনে আলু পোড়া সত্যি খুব সুন্দর হয়। তো ওরা সবাই খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। আর এই যে আমার মামার মেয়ে, এটা মামার নাতনি, আর ওই আমার মামার মেয়ে মুন্নি, তার যা আর তার ছেলে সবাই এসছে। ওদেরকে একটু কেক খেতে দিচ্ছি, আর এদেরকে একটু মানে গ্রিন টি করে দিলাম। আর এই যে আমার মামার মেয়ে, এই যে মামার মেয়ে মুন্নি, ও হচ্ছে তার পিসিমণির সঙ্গে দেখা করতে এসছে। এইখানে নিমন্ত্রণ বাড়ি ছিল, তো সেখানে সেরে চলে এসছে, কথা বলছে মার সঙ্গে, কিন্তু কাউকে চিনতেই পারছে না। বলছে চিনেছে আমাকে, বলছে হ্যাঁ, কিন্তু কাউকেই চিনে না, কাউকেই জানে না। মাঝে মধ্যে যদি একটু ঠিক হয়ে যায়, মানে হ্যাঁ হুঁ বলে, তাও বলতে পারে না। তো মামা মাইমারা এরা থাকবে না একটু পরেই। এই যে দেখুন, বোধহয় 1 ঘন্টা মতো বসছিল, বেরিয়ে পড়েছে। আর এই যে মামার নাতনি, মানে খুব ব্রেন ভালো আছে, স্মরণ শক্তি খুব ভালো মেয়েটা, মানে কবে দেখেছিলাম আমাদেরকে তার এখনও মনে আছে। তো যে যাওয়ার সময় মম্পিকে চিৎকার করে ডাকলো, দিয়ে মম্পির সঙ্গে দেখা করে নিয়েছে, গিয়ে দিদি আসো দিদি আসো, দিয়ে দেখা করে তবেই গেছে। এই যে আমার মামা, এই যে মামার মেয়ে। তো ওরা সবাই চলে গেল, আমরা ছেড়ে চলে এসেছি। আর রাত্রিবেলা এই যে বাবুদের বসেছে কেকের আসর, মানে সারাদিনে যা কেক ছিল খেয়েছে। এটা হচ্ছে মিও মোড়ের কেক, তো সেই কেক এখন এনেছে আমাদের সৌমিত্র। তো এইখানেই কেটে সবাই মিলে একসঙ্গে খাচ্ছে, মানে এটা একটা আনন্দ। তো এরা খাচ্ছে, এই করতে করতে আমি আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। 25শে ডিসেম্বরের আমাদের ফিস্ট খাওয়া দাওয়া এখানেই আজকে সমাপ্তি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিশ্চয়ই 25শে ডিসেম্বর ভালোই কেটেছে। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করবেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। নমস্কার।